স্মাইল ফর অল সংগঠনের পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
স্মাইল ফর অল সংগঠনের পক্ষ থেকে সংগঠনের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ব্যারাকপুরের একটি অনুষ্ঠান বাড়িতে আয়োজিত হল রক্তদান শিবির। এর পাশাপাশি মরণোত্তর চক্ষুদান ও দেহদান কর্মসূচিরও আয়োজন করা হয়। এই দিনের রক্তদান শিবিরে পঁয়তাল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। সংগঠনের পক্ষ থেকে অনির্বাণ সেনগুপ্ত এই রক্তদান শিবির নিয়ে বলেন,
দু হাজার উনিশ সালে স্মাইলের পথ চলা শুরু। তারপর থেকে আমরা প্রতিবার স্মাইলের জন্মদিন আগস্ট মাসে, তো প্রতিবারই আমরা এই প্রোগ্রাম করে থাকি রক্তদান শিবিরের মাধ্যমে। তো এতে কিছু মানুষের উপকৃত হয়, কিছু মানুষ আহ, কিছু মানুষের প্রাণ বাঁচে। এটাই আমাদের কামনা, যাতে কিছু মানুষের ভালো হোক, এটাই আমরা চাই।
এবার আপনারা মরণোত্তর চক্ষুদান, রক্তদান
হ্যাঁ, এটাও আমরা আবার করেছি। তো এবার আমাদের নতুন এডিশন এটা, মরণাত্মক চক্ষুদান এবং দেহদান কর্মসূচি। যারা মানে করতে চান তারা আমাদের এখানে এসে আজকে এখানে ফর্ম ফিল আপ করে ডোনেট করতে পারে।
কত ডোনার?
আজকে মোটামুটি আমরা আমাদের চল্লিশ জন থেকে পঞ্চাশ জনের ইচ্ছা আছে রক্তদান কর্মসূচি করবে, রক্তদান করবে।
আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.